হাই ফ্রেন্ড, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে দেখছেন একটা শাড়ি নিয়ে এসেছি, তো একটা সিল্কের শাড়ি। তো এই শাড়িতে ফলস পাড় এবং পিকো দুটোই বসাবো। আমি কিন্তু আগে কখনো কোথাও কারো কাছে শিখিনি, আমি নিজেই বাড়িতে আমার নিজের সমস্ত জিনিস সেলাই টেলাই এসব কাজ আমি নিজেই করি। তো ফলস পাড় এবং পিকো বসাচ্ছি, দেখ দেখছেন মানে ফলস পাড়টা যে বসিয়েছি বোঝা যাচ্ছে না কিন্তু যে উপরে সেলাই আছে, তো সেইটাই আপনাদের সাথে আমি শেয়ার করছি। এবং বাড়িতে এইভাবে আপনারা একটা মেশিন থাকলেই কিন্তু বানাতে পারবেন। তো আমার বাড়িতে উষা কোম্পানির একটা মেশিন আছে, তো আমার খুব ভালো লাগে এই মেশিনটা। তো মেশিনের সাহায্যে আমি সেলাই করি সমস্ত কিছু। তো ফলস পাড়টা বসাচ্ছি, দেখুন দেখছেন নিচটা আমি মেশিনে করেছি, নিচেরটা যদি হাতে করতে অনেক সময় লেগে যায়। আর পিকোটাও আমি নিজে করেছি, আমি সমস্ত শাড়ি এরকমভাবে বানাই। তো এই যে মেশিনটা দেখছেন, এখানে তার মোডগুলো আছে, মানে কোনটায় কীরকম সেলাই হয় সেটা আপনারা নবটা ঘোরালেই সেরকম সেলাই হবে, বোতাম ঘরও করা যায়। তো প্রথমে এটা ফুটটা আমি চেঞ্জ করে নিয়েছি, এটা পিকো করব। সে পিকো করার জন্য কাপড়টা মানে শাড়িটাকে রাউন্ড করতে হবে, একটু রাউন্ড করে ওটার ভিতরে ঢুকিয়ে দিলে অটোমেটিক নিজে টানতে থাকবে এবং একটা সাইড থেকে পেছন সে যেখানে দিকটা সেলাই হবে ওই দিকটা করে একটু টান দিলে কাপড়টা সুন্দর সেলাই হতে থাকবে। আর এইসব সিল্কের শাড়িতে একটু পিকো না করলে কিন্তু ভালো লাগে না, তো ওই জন্য আমি বাড়িতে নিজেই বানাই, নিজেই সেলাই করি।
বল তো।
পিকো হয়ে গেছে দুটো সাইড। এবার কি করছি, ফলস পাড়টা বসিয়ে নিচ্ছি। আর ফলস পাড় বসানোর সময় সবসময় মনে রাখবেন যে এক হাত ছেড়ে করে ফলস পাড়টা বসাবেন, এতে ভালো হয়। তো আমি প্রথমে সব প্রত্যেকটা শাড়িতেই কিন্তু আমি এরকম করি। তো এক হাত ছেড়ে নিয়েছি, এবার নিচটা মেশিনেই সেলাই করে নিচ্ছি। হাতে করব না, কারণ হাতে করলে অনেকটা সময় লেগে যায়। আমার মেশিনেই ভালো লাগে, নিচটা মেশিনে সেলাই করে নিলাম আর উপরটা হাতে করে নিই। তো এইভাবে সমস্ত শাড়ির আমি পিকো এবং ফলস পাড় নিজেই বাড়িতে বসাই। এরকম একটা ইলেকট্রিক কারেন্টের সেলাই মেশিন যদি থাকে, আপনারা মানে শাড়ির ফলস পাড় নিজেরাই বসাতে পারবেন। তো এটা আমার অনেক পুরনো মেশিন, হয়ে গেল মানে প্রায় চোদ্দো থেকে পনেরো বছর। আমি বাড়িতে নিজেই নিজের সমস্ত সেলাইয়ের কাজ নিজে করি। এবার হাতে ছুঁতে ছুঁচ দিয়ে দেখুন এরকমভাবে অল্প অল্প করে টিপ দিতে হবে, ছোটো ছোটো করে দিলে সেলাইটা কিন্তু বোঝা যাবে না।
চালু করছি।
খুব বাইরের দিকে যে সেলাইটা টিপবেন সেটা অল্প শাড়িটাকে ধরতে হবে, বেশি মানে বেশি যদি চওড়া করে ধরেন তাহলে সেলাইটা বোঝা যাবে, একটু একটু করে ধরলে বোঝা যাবে না যে আপনার শাড়িতে সেলাই আছে বলে। আর এরকম একটু সেলাই মানে সেলাই করার পরে একটু হাত দিয়ে এরকম ঘষে নিতে হবে যাতে কোনো ভাঁজ না থাকে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।